নিউ ইয়র্কের লং আইল্যান্ডের ম্যারিয়টে রোহিঙ্গাদের সহায়তায় ফান্ড রাইজিং ডিনার অনুষ্ঠিত হয়েছে। গত তেরো নভেম্বর সন্ধ্যায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এ সময় রোহিঙ্গাদের বর্তমান অবস্থা তুলে ধরা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাসমা ফাউন্ডেশনের সিইও মীর হোসেন, শাইখ জুনায়েদ আহমেদ, ডক্টর ইমাম জাকির আহমেদ, শাইখ সালাহ মোহাম্মদ। এ সময় বিভিন্ন মুসলিম কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন doctor Mohammad M Rahman, Long Island Muslim সেন্টারের president Mohibul Islam, Abdul Aziz Bhuiyan, Shelter Rock Muslim সেন্টারের কমিটি মেম্বার আজিজ ওসমান। বাসমা ফাউন্ডেশনের সিইও মীর হোসেন বলেন, বাসমা রোহিঙ্গাদের জন্য খাদ্য, শিক্ষা, বিশুদ্ধ পানি সরবরাহ সহ বিভিন্ন নাগরিক সুবিধা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। আমরা রোহিঙ্গাদের পাশাপাশি সারা বাংলাদেশের গরিব মানুষের জন্য কাজ করছি। এ সময় তিনি সবাইকে আর্তমানবতার কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান।
বিভিন্ন জায়গাতে আমরা প্রোগ্রাম করে থাকি, ডালাসে, শিকাগো, এরপরে ফ্লোরিডা, মিশিগান, বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ। স্পেশালি এটা ইউনিক ধরনের কাজ, কারণ সবাই এই পপুলেশনকে ফোকাস করছে না, অনেকে পারে না, অনেকের লিঙ্ক নাই। যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের রুটস বাংলাদেশে, আমাদের এই কানেকশন আছে, প্লাস ওরা তো আমাদের নেক্সট ডোর নেইবার মায়ানমার। মহিলাদের জন্য ট্রেনিং, তারপরে অন্য ধরনের কাইন্ড অফ ফেসিলিটিস ওনাদের জন্য আমরা করে করে আসছি আলহামদুলিল্লাহ, করতে থাকবো আপনাদের দোয়া এবং সহযোগিতা ইনশাআল্লাহ তাআলা।